আজ আমরা করব 100-তে দশমিক সংখ্যার ভাগ অঙ্ক। 100 এখানে আছে 8, 100 আর 8 দুটোই পূর্ণ সংখ্যা, এই জন্য আমরা শূন্য দিয়ে ভাগ দিলাম। বিয়োগ করে আমরা 8 পেলাম, দশমিকটা ভাগফলে দিয়ে দিলাম, উপর থেকে একটা সংখ্যা লাগালাম। এখন যদি না 187-এর মধ্যে যাচ্ছে না, তাই আমরা শূন্য দিয়ে ভাগ দিব। বিয়োগ করে আমরা 87 পেয়েছি। এবার দশমিকের জন্য একটা শূন্য নিলাম। এখন দেখতে হবে 100 870-এর মধ্যে কয়বার যায়, 8বার। তাই 800, 8-এর সাথে 100 গুণ করলে হয় 800। বিয়োগ করে আমরা 70 পেলাম, তারপরে একটা শূন্য নিলাম। এবার 7 দিয়ে আমরা 100কে গুণ করলাম 700। তাহলে উত্তর কত হলো? 0.087। 100 আর 0, তাহলে 100 শূন্যের মধ্যে শূন্য দ্বারা আমরা ভাগ দেব, দশমিকটা ভাগ ফলে দিয়ে দিলাম। এখন আমরা 3 লাগালাম, 103-এর মধ্যে যায় না, তাই আমরা আবার শূন্য দিয়ে ভাগ দিলাম। এবার দশমিকের জন্য একটা সংখ্যা নিলাম, শূন্য নিলাম। 130-এর মধ্যে যায় না, আবার আমরা শূন্য দিয়ে আবার ভাগ দেব। তো এখানে বিয়োগ করে 30 পেয়েছি, তারপর আর একটা শূন্য নিলাম। এখন আমরা 3 দিয়ে ভাগ দেব, 300। তাহলে এখানে উত্তর হলো 0.003। এখন 100 দ্বারা কিভাবে আমরা ছোট সংখ্যাকে ভাগ করতে পারি? যদি প্রথমে ভাগ না যায় আমরা কি করব, শূন্য দিয়ে ভাগ দেব। এরপর একটা দশমিক নেব, নিয়ে আমাদের অঙ্ক শেষ করা পর্যন্ত আমরা শূন্য ব্যবহার করতে থাকব। তাহলে বিয়োগ করে আমরা পেলাম 40, এরপর একটা আমরা শূন্য নিলাম, হলো 400। এখন 400 একে 400। তাহলে এখানে উত্তর কত হলো? 0.24, 0.24, এটা হচ্ছে উত্তর। এখন আমরা 100 দ্বারা 24.300কে ভাগ করব। 100 পূর্ণ সংখ্যা, 2400 পূর্ণ সংখ্যা, না গেলে আমরা শূন্য দিয়ে প্রথমে ভাগ দেব। এবার দশমিকটা ভাগফলে দিয়ে পরবর্তী একটা সংখ্যা লওয়া লাগবো। 243-এর মধ্যে 100 কতবার যায়? দুইবার, 200। তাহলে বিয়োগ করে আমরা কত পেলাম? 43। এখন উপর থেকে একটা শূন্য আমরা নিয়ে লাগালাম, হলো 430। তাহলে 100 430-এর মধ্যে কয়বার যায়? চারবার, 400।
এখন আমরা বিয়োগ করে কত পেয়েছি? 30। আবার লাস্টের শূন্যটা লাগালাম। 100 300-র মধ্যে কয়বার যায়? তিনবার। তাহলে হলো কত? 300। তাহলে উত্তর হলো 0.24, 243, 0.243, এটা হচ্ছে উত্তর। আমরা যদি 24.300-কে 20 দ্বারা ভাগ করি তাহলে উত্তর কত হবে দেখা যাক। 10 দুগুণা 20, তাহলে আমরা বিয়োগ করে 4 পেলাম এবং দশমিকটা তুলে আমরা ভাগ ফলে দিলাম, কারণ এই চারটা কিন্তু আমরা বিয়োগ করে পেয়েছি। এখন পরবর্তী সংখ্যা লাগালাম, 4 দশকে 40, 3 লাগালাম 0 30, তাহলে 3 দশকে 30। এই শূন্য আছে, আবার কিন্তু আমাদের শূন্য দ্বারা ভাগ দিতে হবে। এখানে কিন্তু অঙ্ক শেষ নয়, শূন্য দ্বারা ভাগ দেওয়ার পরে অঙ্ক শেষ হবে। আর দশমিকের পরে শূন্যর কোনো মূল্য থাকে না, তাই উত্তর হবে 2.43। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আমাদের পেজটা ফলো করে আমাদের সাথেই থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।